cartoon গ্রাম একেবারে যেন কোনো পুরনো লোককথার পাতা থেকে উঠে আসা এক রহস্যময় স্থান। গ্রামের শেষ প্রান্তে ছিল একটি বটগাছ, যেটি নাকি রাত হলেই কথা বলত। এই গ্রামের সবচেয়ে অলস, সবচেয়ে কল্পনাপ্রবণ ছেলে ছিল মন্টু। সারাদিন শুয়ে শুয়ে ভাবত, আহা, যদি কোনোদিন রাজকন্যা এসে বলতো, মন্টু, চলো আমার সাথে রাজপ্রাসাদে। কিন্তু মন্টুর ভাগ্যে রাজকন্যা নয়, এলো এক শাকচুন্নি। একদিন গভীর রাতে মন্টু বটগাছের নিচে গিয়ে বসেছিল। হঠাৎ ঠান্ডা হাওয়া বইল আর সঙ্গে সঙ্গে এক অদ্ভুত গন্ধে চারপাশ ভরে গেল। চোখের সামনে আবির্ভূত হল এক লম্বা সাদা শাড়ি পরা মহিলা। চুল খোলা, চোখ দুটো জ্বলজ্বল করছে। মন্টুর গলা শুকিয়ে গেল, কিন্তু কেমন এক অজানা সাহসে সে বলল, আপনি কি ভূত? মহিলা হেসে উঠল, ভূত না, আমি শাকচুন্নি, তোমাকে বউ করতে এসেছি। মন্টু তো আকাশ থেকে পড়ল, বউ? আমি? তাও আবার শাকচুন্নির? শাকচুন্নি বলল, তুমি অলসেমির রাজা আর আমি ভূতের রানী, একসাথে চমৎকার জুটি হব। মন্টু একটু ভেবে বলল, বউ পেতে তো হলে বিয়ে করতে হয়, বিয়ে হবে কোথায়? শাকচুন্নি বলল, ভূতের জগতে রাজত্ব আছে, বরযাত্রী আছে, খাওয়া দাওয়া আছে, এমনকি ডিজে ভূতও আছে। পরদিন রাতেই শুরু হল বিয়ে। মন্টুর মাথায় পাগড়ি আর শাকচুন্নির গলায় জলজলে নেকলেস। বরযাত্রী হিসেবে এলো দাড়িওয়ালা পেতনি, ল্যাংড়া প্রেত আর ছাতা হাতে এক দোর্দণ্ড প্রতাপ ডাইনি। বিয়ের ভোজে পরিবেশন করা হল চাঁদের আলোতে রান্না করা কুচো মাছ, বটগাছের পাতার কাবাব আর আধার স্যুপ। মন্টু প্রথমে মুখ কুচকাল, পরে খেয়ে বলল, এইটা তো বেশ টেস্টি। গ্রামে তখন রটনা, মন্টু শাকচুন্নিকে বিয়ে করেছে, এখন সে অর্ধেক মানুষ অর্ধেক ভূত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, বিয়ের পর মন্টুর অলসপানা অনেকটাই কমে গেল। সে এখন নিয়মিত বটগাছের নিচে ভূত পেতনিদের নিয়ে গল্প লেখে। গ্রামের ছেলেমেয়েরা তার গল্প শুনে মুগ্ধ। আর শাকচুন্নি, সে রোজ রাতে মন্টুকে ভূতের জগতে নিয়ে যায় রোমান্টিক ভয় দেখাতে। এইভাবেই cartoon গ্রামে শুরু হল এক অদ্ভুত প্রেম কাহিনী, মন্টু আর শাকচুন্নির বিয়ে। মানুষ আর ভূতের মিলনে তৈরি হল এক নতুন অধ্যায়। গ্রামের বুড়োরা বলেন, ভালোবাসা কাকে বলে, মন্টু আর শাকচুন্নির প্রেমটাই তার প্রমাণ। শেষে একটা কথা, ভালোবাসা যদি সত্যি হয় তবে মানুষ না ভূত, সেটার কী বা আসে যায়।